ওয়েস্ট বেঙ্গল বোর্ড গ্যাসের আচরণ chapter two lecture one. কি কি পড়ানো হবে? প্রথম কথা, তোমাদের গ্যাসের আচরণে তোমরা কি কি পড়বে সেটা আজকে একটু আলোচনা করি এবং দু একটা অঙ্ক করব, তোমরা আমার সঙ্গে একটু দেখো। প্রথম কথা হচ্ছে যে গ্যাসের ধর্মাবলী। দু নম্বর পড়বে আদর্শ গ্যাস ও বাস্তব গ্যাস। তিন নম্বর হচ্ছে বয়েল সূত্র ও চার্লস সূত্র। চার নম্বর হচ্ছে পরম শূন্য উষ্ণতা, আজকে লেকচারটা পরম শূন্য উষ্ণতা। এবং পাঁচ নম্বর হচ্ছে পরম শূন্য উষ্ণতার পর আমরা কয়েকটা অঙ্ক করব বা সমন্বিত গাণিতিক ফর্মুলা, সমন্বিত গাণিতিক ফর্মুলা, সমন্বিত গাণিতিক সমীকরণ। তাহলে গ্যাসের ধর্মাবলী যখন আমরা আলোচনা করব, এগুলো ক্লাস টেনের গ্যাসের আচরণ, chapter two lecture one, West Bengal board, very important. গ্যাসের ধর্মগুলি এক নম্বর হচ্ছে কোশ্চেন অ্যান্সার ওয়ান, গ্যাসের অণুগুলি জিগজ্যাগ পাথে বিভিন্ন বেগে গতিশীল, এটা লিখতে হবে তোমাকে। দু নম্বর পয়েন্ট, অণুগুলির আয়তন নগণ্য, অণুর আয়তন নগণ্য। তিন নম্বর লিখব আন্তঃআণবিক আকর্ষণ নেই, আন্তঃআণবিক আকর্ষণ শূন্য।
বেশ কয়েকটা জিনিস আমি বলবো। আর চার নম্বর হচ্ছে কণাগুলি নিজেদের মধ্যে এবং পাত্রের দেওয়ালের সঙ্গে স্থিতিস্থাপক সংঘর্ষ করে, তার মানে নিজেদের সঙ্গে বা পাত্রের দেওয়ালের সঙ্গে স্থিতিস্থাপক সংঘর্ষ করে। এখন কোশ্চেন হলো স্থিতিস্থাপক সংঘর্ষ মানেটা কি? যে সংঘর্ষে দুটি কণার সংঘর্ষ এমন একটা সংঘর্ষ যে ক্ষেত্রে কণাগুলি নিজেদের মধ্যে যখন সংঘর্ষ হবে তখন মোট ভরবেগ সংঘর্ষের পূর্বে এবং পরে একই থাকবে আর গতিশক্তি একই থাকবে, আর সব দিকে কণাগুলো গতিশীল, ডেন্সিটি একই থাকবে সব জায়গায়, অর্থাৎ ডেন্সিটি পরিবর্তন হবে না। তাহলে গ্যাসের ধর্ম এই চারটে জিনিস তোমাদের লিখতে হবে যে গ্যাসের কণাগুলি বিভিন্ন বেগে বিভিন্ন দিকে গতিশীল এবং কণাগুলি নিজেদের মধ্যে যখন ধাক্কা মারে তখন সেটাকে আমরা বলি যে সংঘর্ষটা স্থিতিস্থাপক, এবং স্থিতিস্থাপক সংঘর্ষের মানে হচ্ছে ধাক্কা মারার আগে যে ভরবেগ থাকবে ধাক্কা মারার পরে একই ভরবেগ হবে বা গতিশক্তি একই থাকবে, আর আন্তর্নিক আকর্ষণে অণুর আয়তন নগণ্য। এই কটা জিনিস বলতে হবে তোমাদের। তাহলে আমরা গ্যাসের ধর্মাবলীটা বললাম। এরপরে আমরা আসবো, বেশিরভাগ ক্ষেত্রেই সব গ্যাসই বাস্তব গ্যাস, আদর্শ গ্যাস খুব কম আছে, ন্যাচারালি যে গ্যাসগুলো আমাদের অ্যাভেলেবেল সবই বাস্তব গ্যাস। কারণ বাস্তব গ্যাস আদর্শ গ্যাসের মধ্যে পার্থক্য কি একটু আগেই বলে দিই, যে গ্যাসগুলো গ্যাসের সমীকরণ P V equal to N R T মানবে, তার মানে P one V one by T one, P two V two by T two, এই সমীকরণটা মানবে। বা আমি উল্টো দিকে যদি বলি বয়েল সূত্র চার্লস সূত্র মেনে চলবে বা গ্যাসের সমীকরণ মেনে চলবে, সেটা হচ্ছে আমাদের আদর্শ গ্যাস। আদর্শ গ্যাসের যেহেতু দেখো ভালো করে ভাবো যে আদর্শ গ্যাসে আকর্ষণ বল থাকবে না, তাহলে আমরা যদি প্রেশারটাকে হালকা করে দিই গ্যাসে, তাহলে গ্যাসের অণুগুলো ব্যবধানটা বেড়ে যাবে, সেক্ষেত্রে বাস্তব গ্যাসটা আদর্শ গ্যাস হবে। অথবা যদি উষ্ণতা বাড়িয়ে দাও তাহলে কি হবে, প্রেশার কমাও অথবা উষ্ণতা বাড়াও, তাহলে গ্যাসের গতিশক্তিগুলো এমন বেড়ে যাবে যে গ্যাসের কণাগুলো অনেক দূরে সরে যাবে, তাতে আন্তরিক আকর্ষণটা থাকবে না। সেক্ষেত্রে আমরা বলতে পারি যে ওটা কি হয়ে যাবে, ওটা আদর্শ গ্যাসের মতো আচরণ করে। অর্থাৎ বাস্তব গ্যাসে যদি চাপ কমাও বা যদি উষ্ণতা বাড়িয়ে দাও তাহলে ওটা আদর্শ গ্যাসের মতো আচরণ করবে, ঠিক আছে। এরপরে আমরা চলে আসছি বয়েল সূত্র। বয়েল সমান চার্লস সূত্রের পাশাপাশি লিখবো, সমন্বিত সূত্র লিখবো। তারপর আমরা কালকে আরো দুটো ক্লাস অ্যারেঞ্জ করব ঘন ঘন। যেমন বয়েল সূত্র বলছে, তোমাদের দেখায় যে বয়েল সূত্রের চাপ এবং আয়তনের মধ্যে সম্পর্ক স্থাপন করছি। বয়েল সূত্র অনুসারে যে নির্দিষ্ট ভর, সেক্ষেত্রে ধ্রুবক রাশি মাথায় রাখবে, ধ্রুবক রাশি মাধ্যমিকে দেয়, ধ্রুবক রাশি কি কি, উত্তর হবে এখানে ভর বা মোল সংখ্যা, বা তুমি লিখতে পারো টেম্পারেচার কেলভিন স্কেলে। তাহলে এখানে বয়েল সূত্র অনুযায়ী কোনো গ্যাসের আয়তন চাপের সহিত ব্যস্তানুপাতিক।
বা তুমি এটাকে ছোট করে লিখতে পারো P one V one by P two P two V two. ব্যস্তানুপাতিক মানে চাপ বাড়ালে গ্যাসের আয়তনটা কি হবে? কমে যাবে। সেক্ষেত্রে ধ্রুবক রাশি কি নেবে? ভর এবং তাপমাত্রা। তাপমাত্রাটা অবশ্যই কেলভিন স্কেলে। সেন্টিগ্রেড স্কেলকে কেলভিন স্কেল করতে হলে দুশো তিয়াত্তর যোগ করতে হবে। তাহলে ভি প্রপোর্শনাল ভি এটা লিখলে যত তুমি গ্যাসের উপরে তুমি চাপ কমাবে গ্যাসের আয়তনটা তত বেড়ে যাবে। এটা গেল আমাদের বয়েল সূত্র। এই বয়েল সূত্রে আবার কতগুলো গ্রাফ আছে, তোমাদের অনেক সময় পরীক্ষায় দেয়। যেমন তোমাদের যদি দেয় যে গ্রাফটা ধরো পিভি আর এইদিকে পি দাও, এটা সমান্তরাল হবে, অর্থাৎ যাই হোক না কেন পিভিটা সবসময় কনস্ট্যান্ট, প্রেশার যাই হোক না কেন পিভিটা কনস্ট্যান্ট। পি ইন্টু ভি যদি করো তাহলে প্যারাবোলিক হবে, এরকম গ্রাফ হবে। আবার যদি তুমি একদিকে ভি আর একদিকে ওয়ান বাই পি নাও তাহলে স্ট্রেট লাইন গ্রাফ হবে। ক্লিয়ার? এরকমভাবে গ্রাফগুলো তোমরা অবশ্যই করবে। অর্থাৎ পি ভার্সেস পিভি প্যারালাল হবে, এটা প্যারাবোলিক হবে পিভি, এবং one by P by V এটা স্ট্রেট লাইন গ্রাফ হবে। নেক্সট আমরা দেখাচ্ছি চার্লস সূত্র। অর্থাৎ চার্লস সূত্র অনুযায়ী আমরা বলছি যে ধরো কোনো গ্যাসের জিরো ডিগ্রি উষ্ণতায় বা জিরো কেলভিনে ওর আয়তনটা ছিল ভি জিরো, থ্রি ডিগ্রি উষ্ণতা বাড়ালে থ্রি ডিগ্রি উষ্ণতা বাড়ালে আয়তনটা যে ভি জিরো তো থাকেই, ভি জিরো টি বাই দুশো তিয়াত্তর হবে, কমালে মাইনাস হবে, অর্থাৎ মোট আয়তন ভিটি হবে V zero common one plus আমরা বৃদ্ধিটাই ধরছি টি বাই দুশো তিয়াত্তর। অর্থাৎ এক্ষেত্রে গ্যাসের আয়তনের সঙ্গে আমরা তাপমাত্রার একটা সম্পর্ক স্থাপন করার চেষ্টা করছি। অর্থাৎ চার্লস সূত্রে যে ধ্রুবক রাশির আসবে সেটা যে চাপ এবং মোল বা ভর, এটা লিখতে পারো। অর্থাৎ জিরো ডিগ্রি উষ্ণতায় যা আয়তন ছিল তার সঙ্গে জিরো ডিগ্রি উষ্ণতা আয়তনের টি বাই দুশো তিয়াত্তর যোগ হবে। দেখো ফর্মুলা অনুযায়ী টি যদি কেউ মাইনাস দুশো তিয়াত্তর বসিয়ে দেয় তাহলে ভিটিটা জিরো হয়ে যাবে। অর্থাৎ যে তাপমাত্রায় গ্যাস কোনো গ্যাসের আয়তন বা চাপ শূন্য হয়ে যায় বা গ্যাসটা তরলে পরিণত হয় সেটাকে আমরা বলবো পরম শূন্য উষ্ণতা। সংজ্ঞা পরীক্ষায় দেয় পরম শূন্য উষ্ণতা কাকে বলে, তখন এই ফর্মুলাটা লিখতে হবে এবং টি এর জায়গায় মাইনাস দুশো তিয়াত্তর বসাতে হবে এবং বলতে হবে যে এই তাপমাত্রায় গ্যাসটার আয়তন শূন্য হয়ে যাচ্ছে, তাই ওইটা পরম শূন্য উষ্ণতা। তাহলে আমরা বয়েল সূত্র চার্লস সূত্র করলাম। এখানে কটা গ্রাফ হবে, চার্লস সূত্রের গ্রাফটা একটু দেখে নাও। যদি এটা কেলভিনে নাও, এটা আয়তন নাও, তাহলে জিরো জিরো দিয়ে যাবে, কিন্তু যদি তুমি এটা সেন্টিগ্রেড নাও তখন গ্রাফটা এরকম হবে, এই মানটা কিন্তু দুশো তিয়াত্তর লিখবো, এই দুটো গ্রাফ চার্লস সূত্রে হয়। তাহলে আমরা কি করলাম? আদর্শ গ্যাস, বাস্তব গ্যাস বললাম, গ্যাসের ধর্ম বললাম, চার্লস সূত্র বললাম, ধ্রুব রাশি বললাম, বয়েল সূত্র বললাম, ধ্রুব রাশি বললাম। এরপর আসবে সমন্বিত সূত্রটা। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি সমন্বিত সূত্রটাতে খুব সহজ চ্যাপ্টারটা, একটু ধৈর্য ধরলেই তোমরা ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে। সমন্বিত সূত্র দেখো, তারপর আমরা এই সূত্রগুলো ব্যবহার করব। ধরো তোমরা পেয়েছো V proportional one by P পেয়েছো, আবার তোমরা পেয়েছো ভি প্রপোর্শনাল টু টি পেয়েছো। তাহলে আমরা যদি ভি প্রপোর্শনাল টু এন পেয়েছি, যদি একসঙ্গে করে দাও জয়েন্ট ভেরিয়েশন বা ভেদের সমন্বিত সূত্র অনুসারে তোমরা কি পাচ্ছ? V equal to K P P N. তাহলে তুমি পাচ্ছ P V equal to K P N, বা কেউ কেউ লেখে কি এর জায়গায় আর লেখে gas constant N into T, P V equal to N R T. এটা গ্যাসের সমীকরণ, খুব ইম্পর্টেন্ট সমীকরণ, গ্যাসের সমীকরণ। বা অনেক মাধ্যমিকের কোশ্চেনে এই মোল দিয়ে কিছু আসে না, মোলটা আমাদের কাছে অ্যাবস্ট্রাক্ট আইডিয়া এখন পর্যন্ত। তাহলে এই ফর্মুলাটা তোমরা খুব ব্যবহার করবে, P one V one by T one equal to P two V two by T two. এটাই ফর্মুলাটা মাথায় রাখলে মাধ্যমিকে যে অঙ্কগুলো আসে এই ফর্মুলা দিয়ে অঙ্কগুলো সবই হয়ে যাবে। অর্থাৎ সমন্বিত সূত্র এটাই। আমরা মোলটা আনলাম পরে এই মোলটা কিভাবে বোঝানো যায় সেটা একটু তোমাদেরকে বলছি। মোলটা কিভাবে আসছে, এটা হচ্ছে গ্যাস কনস্ট্যান্ট, পিভিটা হচ্ছে তার ডাইমেনশন হচ্ছে কার্যের ডাইমেনশন, এখানে আর হচ্ছে গ্যাস কনস্ট্যান্ট, আমরা পরের দিন বলবো এন হচ্ছে মোল এবং টি হচ্ছে অ্যাবসলিউট স্কেল অফ টেম্পারেচার। এখন মোলটা কি করে আসছে সেটা আমরা একটু বলি। তা এটা আমরা আজকে বলছি না, মোলটা পরের ক্লাসে মানে তিন নম্বর দু নম্বর ক্লাসে আমরা মোল এবং পিভি এনআরটির উপর কিছুটা কাজ করব, সেক্ষেত্রে তোমরা ধারণাটা ক্লিয়ার করে নেবে। আজকে আমরা যে জিনিসগুলো শিখলাম, অর্থাৎ যে সূত্রগুলো শিখলাম, সেই সূত্রগুলো অবলম্বনে দু একটা অঙ্ক তোমাদের করার চেষ্টা করছি। অঙ্কটা যখন করতে যাব তখন অনেকটা ক্যালকুলেশন দাবি করবে। আমরা কিন্তু কোনো ক্যালকুলেশন পার্টে যাব না, কারণ আমার উদ্দেশ্য হচ্ছে to to teach you physics, not calculation. ফিজিক্সের মেথডটা যদি তোমার ঠিক থাকে তাহলে if you give stress on calculation নিজে করবে ক্যালকুলেটর দিয়ে, এবং তাতে তুমি কিছুটা বেনিফিট পাবে, অঙ্কের পরিমাণটা বাড়বে। আমি শুধু আমার খাতা অবলম্বন বা আমার যে প্রিপারেশন সে অবলম্বন করে এই সূত্রগুলো অবলম্বন করে আমরা কয়েকটা অঙ্ক তোমাকে শেখাবার চেষ্টা করছি। প্রথমে যে কোনো অঙ্কে, ফিজিক্সের অঙ্কে প্রথম পার্ট হচ্ছে অঙ্কটা পড়বে ভালো করে। ফার্স্ট হচ্ছে তুমি অঙ্কটা পড়ো, দু নম্বর আমরা পড়ার পর কি কি ডেটা তোমার দেওয়া আছে সেটা দেখো, কি কি তথ্য দেওয়া আছে, এই তথ্যগুলো তুমি লেখো খাতার মধ্যে, কি কি তথ্য তোমার দেওয়া আছে। এই তথ্যগুলোকে ভিত্তি করে তুমি দেখো যে কিভাবে ডাইরেক্ট কোনো ফর্মুলা আছে কিনা, অর্থাৎ সরাসরি কোনো ফর্মুলাতে তথ্যগুলো পুট করলে অ্যান্সারটা আসবে কিনা, বা দ্বিতীয় কোনো চ্যাপ্টারের তথ্যকে কানেক্ট করে কোনো নতুন ফর্মুলা ডেভেলপ করা যায় কিনা। যেমন তোমাদের আমি দেখাই, এখানে এখানে বলছে মাস, এখানে কি দেওয়া যায়, এক লিটার একটা গ্যাস আছে, এক লিটার গ্যাস এসটিপিতে আছে। আমি কিন্তু সবটা ডিটেলস লিখবো না। এক লিটার গ্যাস, এক লিটার গ্যাস এক এসটিপিতে এক লিটার গ্যাস, যার মাস দেওয়া আছে পনেরোশো বাষট্টি গ্রাম। ক্লিয়ার? পনেরোশো বাষট্টি গ্রাম। এবার এই গ্যাসটাকে তুমি যদি পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় সেভেন্টি এইট সেন্টিমিটার মার্কারিতে নিয়ে যাও, তাহলে এর ভরটা কত হবে? এই হচ্ছে প্রবলেমটা। খুব ক্লিয়ার? তাহলে যে গ্যাসটা এসটিপিতে এক লিটার, সেটা নিশ্চয়ই এই থার্মাল কন্ডিশনে এক লিটার হবে না, সেটা কতটা হচ্ছে বার করা যায়। তুমি লিখে নেবে, ধরিলাম এক লিটার গ্যাসটা কত হচ্ছে দেখে নাও, এক লিটার গ্যাসটা বা এক হাজার সিসি, সেটা ভি ওয়ান কোন টেম্পারেচারে দুশো তিয়াত্তর, কোন উষ্ণ চাপে পিটা হচ্ছে সেভেন্টি সিক্স, পিটা হচ্ছে দুশো তিয়াত্তর, ভিটা হচ্ছে থাউজেন্ড সিসি। ক্লিয়ার? এই এক লিটারটা মনে করো আয়তনটা ভি টু, তাপমাত্রা কত হচ্ছে দুশো তিয়াত্তর প্লাস পঁচিশ, এটা হচ্ছে সেভেন্টি এইট। তুমি আগে আয়তনটা বার করে নাও, কোন ফর্মুলা ব্যবহার করবে? P one V one T one equal to P two V two by T two. তুমি এখান থেকে পি ওয়ানটা কত বসাবে বলো? পি ওয়ানটা বসাবে ছিয়াত্তর, ভি ওয়ানটা হাজার, পি ওয়ানটা লিখবে দুশো তিয়াত্তর, এখানটা লিখবে P two seventy eight, V two তুমি জানো না, ভি টুটা আয়তনে যদি তুমি সিসিতে নাও তাহলে হাজার দিয়ে গুণ, আর এটা দুশো তিয়াত্তর প্লাস পঁচিশ, পাঁচ তিন আট, টু নাইন এইট। এখান থেকে তুমি ভি টুটা ক্যালকুলেট করে পেয়ে যাবে। ক্লিয়ার? তার মানে আমরা এই যে লিটার গ্যাসটাকে আমরা প্রথম শর্তে যদি এটা এই জিনিসটাকে আমরা যদি দ্বিতীয় মানে ওই শর্তে যেতে চাই এক এক হাজার লিটার, তাহলে তার আয়তনটা কত আসছে? অর্থাৎ যে গ্যাসটা এক লিটার এখানে যেটা এক লিটার সেখানে ওই আয়তনটা কত আসছে। এই যে আয়তনটা এলে এবার তুমি লিখবে এক লিটারের ওজন হচ্ছে পনেরোশো বাষট্টি, তাহলে এই যে ভি লিটারের ভি লিটারের ওজন কত, বা পনেরোশো বাষট্টি বাই থাউজেন্ড বা ওয়ান ইন্টু ভি টু দিয়ে গুণ করবে। ক্লিয়ার? ভি টু দিয়ে গুণ করলে তুমি এটা চলে আসবে, এটা নাইন পয়েন্ট ফোর লিটার হবে ভি টুটা, পয়েন্ট পয়েন্ট নাইন ফোর, এটা ভি টু আসবে তোমাদের দেখবে ক্যালকুলেশন করে পয়েন্ট ফাইভ লিটার। অর্থাৎ তুমি যেটা এখানে এক লিটার হিসেব করছো, এক লিটার গ্যাসের এক লিটার গ্যাসের ওজনটা চাইছে, তাহলে এখানে এক লিটার গ্যাস বলতে আমরা আমার এই ওজনটা এই কন্ডিশনে দেওয়া আছে, তাহলে এই কন্ডিশনে যেটা এক লিটার, তাহলে ফার্স্ট কন্ডিশনে রেসপেক্টে সেটা এক লিটার নাও হতে পারে, কম হবে, হতে পারে কম বেশি যাই হোক না কেন। আবার বলছি, দ্বিতীয় কন্ডিশনে যেটা তুমি এক লিটার দাবি করছো সেটা ফার্স্ট কন্ডিশনে চলে যাও, মানে ফার্স্ট কন্ডিশনে আমরা জানি এক লিটার এর ওজনটা দেওয়া আছে, তাহলে আমাকে যে দেওয়া আছে সেই কন্ডিশনে ফিরে যাও তুমি। আরেকবার বলছি, এসটিপিতে এক লিটার এই তথ্যটা দেওয়া আছে, তাহলে আমি যদি আমি যে এখন প্রেজেন্ট যে গ্যাসটা নিয়েছি তার তাপমাত্রা পঁচিশ এবং চাপ আটাত্তর, তাহলে যেখানে সেটা এক লিটার, তাহলে প্রথম কন্ডিশনের সাপেক্ষে কি এক লিটার? না, কারণ যেহেতু থার্মাল কন্ডিশনটা আলাদা, এক লিটার হবে না। কেন আমি প্রথম কন্ডিশনে যেতে চাইছি না, প্রথম কন্ডিশনে গেলে তুমি ঐকিক নিয়মটা ফলো করতে পারবে। এটা পয়েন্ট নাইন ফোর, তাহলে তুমি যদি ভি টুটাকে পয়েন্ট নাইন ফোর দিয়ে গুণ করো, ভি টুটা পনেরোশো বাষট্টি ইন্টু পয়েন্ট নাইন ফোর, তাহলে তুমি অ্যান্সারটা পেয়ে যাবে এত গ্রাম। এটা চোদ্দোশো কোনো বইয়ে ষাট, আমার আমার কাছে এটা চোদ্দোশো আটষট্টি গ্রাম এসেছিল। তাহলে দেখা যাচ্ছে কি দেওয়া আছে, এসটিপিতে এই তথ্যটা দেওয়া আছে, এসটিপিতে এক লিটার কোনো গ্যাসের ওজন পনেরোশো বাষট্টি, এটা আমি জানি। এবার একটা ছেলে বলছে আমি একটা গ্যাস নিয়েছি, যে গ্যাসটা পঁচিশে আছে এবং চাপ আছে আটাত্তর, সেটা এক লিটার। তাহলে এই এক লিটারটা যে কন্ডিশনে আছে আর যে কন্ডিশনের তথ্য দেওয়া আছে, দুটো কন্ডিশন এক নয়। তাহলে যে কন্ডিশনের তথ্য দেওয়া আছে তুমি সেই কন্ডিশনে ফিরে যাও। কোন ফর্মুলা অবলম্বন করে P one V one by T one equal to P two V two by T two, এখান থেকে তুমি ভি টুটা বার করে নাও, নিয়ে তুমি এক লিটারের যে ওজন দেওয়া আছে সেই ঐকিক নিয়মে ফলো করে তুমি অঙ্কটা করে ফেলো। ঠিক আছে, নেক্সট আমি শুধু কি দেওয়া আছে আমি অঙ্কটা ডিটেলস লিখবো না, কারণ সেটা হচ্ছে সময়ের অপব্যবহার, কারণ এই অঙ্কগুলোই তোমার সঙ্গে আসবে এরকম কোনো মানে নেই। আমার যেটা টার্গেট সেটা হচ্ছে যারা এই ক্লাসটার সংস্পর্শে আসছে ডাইরেক্টলি বা ইনডাইরেক্টলি, তাদের মধ্যে একটু ফিজিক্সের লেভেলটাকে আমার যতটুকু জানা আছে চেষ্টা করা যে তাদের ভবিষ্যতে কম্পিটিটিভ ওয়ার্ল্ডে তারা যেন খুব একটা সমস্যায় না পড়ে, বেসিক জিনিসগুলো তাদের মধ্যে ক্লিয়ার হয়ে থাকে। দ্বিতীয় একটা অঙ্ক ভালো করে দেখো, একটা ফ্ল্যাক্স আছে, এই ফ্ল্যাক্সের যে আয়তনটা, ফ্ল্যাক্সটা আছে কততে, এখানে বলেছে glass filled with twenty sixty seven, এই ফ্ল্যাক্সটা সিক্সটি সেভেনে ভর্তি আছে। একটা টেম্পারেচার কেউ যদি বাড়িয়ে দেয়, এমনভাবে টেম্পারেচারটা বাড়াচ্ছে ও যাতে করে এই ফ্ল্যাক্সের আয়তনটা বেড়ে যায় এবং একের তিন অংশ বাতাস বাইরে চলে যায়। তাহলে তখন আয়তনটা কত হবে দেখো, ভি টুটা হবে যা ছিল তার একের তিন অংশ যোগ করো, চারের তিন ভি হয়ে যাবে। তাহলে কন্ডিশনটা লাগাও, প্রেশারটা কনস্ট্যান্ট, এটা ছিল ভি, টি তাপমাত্রায় আয়তন হবে ফোর ভি বাই থ্রি। তাহলে চার্লস ল যদি অ্যাপ্লাই করো তাহলে কি আসছে দেখো, ভি ওয়ান ভি বাই দুশো তিয়াত্তর সাতষট্টি equal to four V by three T. এখান থেকে টিটা বেরিয়ে যাবে কেলভিন স্কেলে, তার থেকে যদি দুশো তিয়াত্তর বাদ দাও তাহলে তুমি সেন্টিগ্রেড স্কেলে পাবে। আরেকবার বলি, একটা ফ্ল্যাক্স আছে যার আয়তন হচ্ছে ভি, ফ্ল্যাক্সের আয়তন, ফ্ল্যাক্সের আয়তন ভি, বলে কোন তাপমাত্রায় ওয়ান থার্ড গ্যাস বাহির হবে, কোন তাপমাত্রায় ওয়ান থার্ড গ্যাস বাইর হবে? তাহলে চার্লস সূত্র প্রেসারটা কনস্ট্যান্ট হবে, কিন্তু প্রেসার কোনো চেঞ্জ হচ্ছে না। তাহলে আমি বলবো সাতষট্টি ডিগ্রি সেন্টিগ্রেড আয়তনটা ভি, একের তিন বাতাস বেরিয়ে যাচ্ছে না, একের তিন গ্যাসটা অপসারিত হচ্ছে, মানে সরি মানে ফেঁপে যাচ্ছে বা প্রসারিত হচ্ছে। ভি ছিল একের তিন ভি আরও যোগ হবে, তাহলে এটা বেরিয়ে যাচ্ছে, তাহলে ফাইনাল আয়তন হবে গ্যাসটার ফোর ভি বাই থ্রি। তাহলে এটা হচ্ছে পি ওয়ান, এটা হচ্ছে টি ওয়ান, এটা হচ্ছে ভি, এটা হচ্ছে টি টু, এটা হচ্ছে ভি টু, এটা ভি ওয়ান মানে ভি, এটা ভি টু মানে two V by three. Charles law apply করি অঙ্কটা চলে আসছে। Thank you. পরের দিন আমাদের এই ক্লাসটা ফলো করো, তাহলে তোমাদের একটু হেল্প হবে বলে আমার ধারণা। Thank you. হ্যাঁ, আরেকটা কথা আমি বলছি, ক্লাস টেনের ওয়েস্ট বেঙ্গল বোর্ডের ছেলে মেয়েদের, আমি যে টিচারের সাপেক্ষে বলছি, যদি তোমার এই চ্যানেলটা SirRoyPhysics থেকে তোমার বিন্দু বিসর্গ কোনো উপকারে লাগে, বা তুমি যদি এটা ফেস করে মনে হয় যে আমার বেটার জায়গায় আমার বেটার হচ্ছে বা একটু বেটার জায়গায় লাগছে, তাহলে দুটো জিনিস তুমি করতে পারো, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো যদি তুমি বেনিফিটেড হও। আর একটা হতে পারে কমেন্ট বক্সে কমেন্ট করে চ্যানেলটা ইমপ্রুভমেন্টের জন্য স্টুডেন্ট সেন্ট্রিক্স তোমরা কিছু সাজেশন আমাকে দেবে, যাতে করে আমি ফার্দার ভিডিওগুলোকে তোমাদের যে থ্রাস্ট, তোমাদের যে থ্রাস্ট অফ ফিজিক্স, সে তার ভিত্তিতে আমি এইগুলোকে একটু সাজাতে পারি। Thank you.